আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকেও আরেকটা নতুন কবর খনন করা হচ্ছে, চাপাতলী কবরস্থান। কুল্লু নাফসি জায়কাতুল মাউত, মৃত্যুর কথা আমাদের স্মরণ করতে হবে এবং আমাদের সবাইকে একদিন একদিন কবরবাসী হতে হবে। মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন মা ফাতেমার কবর কি বলেছিল, সেটা অনেক বড় ঘটনা। ঘটনাটি শুনতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হজরত আবুজর গিফারি কবরকে প্রশ্ন করেছেন, হে কবর, আজকে তোর কাছে এমন একটা মানুষ আসতেছে, সে দুজাহানের বাদশার মেয়ে, সে হজরত আলীর স্ত্রী, হাসান হুসাইনের মা। কবর কোনো জবাব দেয় না, সে জান্নাতের সর্দারনি। এবার কবরকে আল্লাপাক জবান খুলে দিল। কবর বলে উঠল, আমি দুজাহানের বাদশার মেয়েকে চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি হজরত আলীর স্ত্রীকে চিনি না, আমি অন্ধকার কবর, আমার কাছে আসতে হলে ঈমান এবং আমল নিয়ে আসতে হবে। ঈমান আমল ভালো থাকলে আমি কবর ফুলের বিছানা হয়ে যাব, আর যদি ঈমান আমল ভালো না থাকে তাহলে আমার মতো ভয়ঙ্কর আর কেউ হতে পারে না। হায় আল্লাহ, আমাদেরকে ঈমান এবং আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান কইরো। তাহলে আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা বুঝতেই পারছেন মা ফাতেমার কবর কি বলছে। মা ফাতেমার সে কিন্তু জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়ে গিয়েছে, তারপরেও তার কবর যখন এই কথা বলে তখন আপনার আমার কি হবে, কি অবস্থা? আমরা তো অনেক নগণ্য মানুষ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোন জেলা থেকে আজকের ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এরকম ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিন।